শুভ সকাল প্রিয় বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের নিয়ে আমি যে মার্কেটে চলে যাব বেথুয়া ডহরিতে। তো কিছুদিন ধরে আপনাদের খুবই অসুবিধা হচ্ছে। কিসের অসুবিধা? মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার এই তিনটে দিন আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে আজকে ভিডিও ছাড়বে কি ছাড়বে না, কারণ আমি যে টাইমে ছাড়ি ভিডিওটা সেই টাইমে আপনাদের সামনে পৌঁছচ্ছে না, তো একটু দেরিতে পৌঁছচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, আমি একটা কথাই বলবো, আমাদের করিমপুর মার্কেট আর সুন্দরপুর মার্কেট, তো আপনাদের বলেছি মালের আমদানি খুবই কম হয়েছে আর একেবারেই মানে সীমিত আমদানি রয়েছে, তো অল্প কিছু রয়েছে, যে কারণে আমি ওইগুলো তুলে ধরছি না। আর ওই মার্কেটগুলো সকালবেলা হয়ে থাকে, সকালবেলা হলে বিকালবেলার মধ্যে আমি 5টার মধ্যে ছেড়ে দিতে পারি। কিন্তু এই দেখুন এখন আমি বেথুয়ার দিকে যাচ্ছি, তো বেথুয়ার দিকে গেলে পরে আমি দেখুন এই যে 11টার সময় বেরোবো, 11টার সময় বেরোবো আর আমি বাড়ির দিকে ফিরি প্রায় 9টা বাজে। তো এইখানে আমার প্রায় ওইখানে কাজ কতক্ষণে চলছে জানেন তো? প্রায় 10 ঘন্টা ধরে। কারণ আমার যেতে লাগে 2 ঘন্টা, আসতে লাগে 2 ঘন্টা। বাসের একটু প্রবলেম রয়েছে, কারণ পলাশির লাইন দিয়ে যায় তো বাসটা এত ধীর ধীর গতিতে চলে আপনাদের বলে বোঝাতে পারবো না। যদি এই রাস্তায় কখনো আসেন তাহলে বুঝতে পারবেন কতটা ধীর গতিতে বাস চলতে পারে, বুঝতে পারলেন? তো ওইদিকে আমি যাচ্ছি না। তো এই তিনটে দিন একটু অসুবিধা হতে পারে, সেই কারণে বলছি আপনাদের কাছে অনুরোধ রইলো যে 9টার পরে ভিডিও আসবে। দেখুন মঙ্গলবার, বৃহস্পতিবার আর শনিবার এই তিনটে দিন আপনাদের একটু অসুবিধা হতে পারে। বাদবাকি যেই কয়টা 4টে দিন রয়েছে সেইগুলো একেবারে সময় মতন আপনারা পেয়ে যাবেন ভিডিও। এইটুকুন বলার জন্য আমি এসেছি। তো আজকে দেখে নেবেন ফ্রেন্ড, আমি চলে যাবো বেথুয়া ডহরিতে। সো একবারে ভিডিওটাই দেখাবে।